আ সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের পৃথিবীতে অর্থনীতি এমনভাবে চলে যে এক ডলার থাকলে ব্যাংক আ আট ডয় নয় ডলার পর্যন্ত ঋণ দিতে পারে। এটাকে ফ্র্যাকশনালাইজ ব্যাংকিং বলা হয়, যা সাধারণ মানুষের আ কল্পনার বাইরে। এই ব্যবস্থাটাকে আ এই ব্যবস্থায় টাকা বাস্তবের চেয়ে অনেক বেশি তৈরি হয়। আর কোরআন বলে, আ মানুষ প্রায়ই ধন সম্পদ দেখে বিভ্রান্ত হয়। আল্লাহ বলেন, ধন সম্পদ ও সন্তান কেবল দুনিয়ারই শোভা। এটা সূরা কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থ বোঝা আর অর্থ কামানো দুটো জিনিস কিন্তু এক নয়। অনেকেই শুধু টাকা বানাতে চায়, কিন্তু টাকা কীভাবে কাজ করে তা বোঝে না। কোরআন মানুষকে বলে, তোমরা চিন্তা করো, বোঝো এবং উপলব্ধি করো। অর্থনীতির গভীরতা বোঝা এক ধরনের জ্ঞান, যা সবার মধ্যে নেই। তো মানুষ প্রায়ই কাউন্টেবল বা যা গণা গণনা গণনা করা যায় সেসব জিনিস দিয়েই সাফল্য মেপে ফেলে। কিন্তু কোরআন বলে, আল্লাহর তাকওয়াই মানুষের মর্যাদা নির্ধারণ করেন। এটা সূরা হুজরাতে বলা হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট গোনা যায়, কিন্তু মানুষের চরিত্র গোনা যায় না। সম্পত্তি গোনা যায়, কিন্তু মানুষের নৈতিকতা গোনা যায় না। গাড়ির সংখ্যা দেখা যায়, কিন্তু মানুষের জ্ঞান দেখা যায় না। সো ফ্র্যাকশনাল ব্যাংকিংয়ের মতো অনেক সিস্টেম মানুষের চোখে কিন্তু পড়ে না। কোরআন বলে, তোমরা যা দেখো না তার মধ্যেও আল্লাহর নিদর্শন আছে। মানুষ পদ পদবি নিয়ে গর্ব করে, কিন্তু কোরআন বলে অহংকার আল্লাহ পছন্দ করেন না। পদ নয়, মানুষের কাজই তাকে বড় করে। পৃথিবীর বড় বড় নেতা, রাজনীতিবিদ তারা কিন্তু বিজ্ঞানী নয়। অথচ কোরআন জ্ঞানীদের মর্যাদা দিয়েছে। জ্ঞানীরা আর অজ্ঞ অজ্ঞরা কি সমান? আল্লাহ প্রশ্ন করেছেন। মানুষ প্রায়ই ক্ষমতাকে মূল্য দেয়, জ্ঞানকে দেয় না। কিন্তু জ্ঞানই সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। তো ফ্র্যাকশনাল ব্যাংকিংয়ের মতো জটিল সিস্টেম, এটাও জ্ঞানীদেরই সৃষ্টি। মানুষ টাকা দেখে মুগ্ধ হয়, কিন্তু কোরআন বলেন ধন সম্পদ হচ্ছে পরীক্ষা মাত্র। টাকা বাড়লে মানুষ ভাবে সে সফল, কিন্তু কোরআন বলে সফল সে যে নিজেকে পরিশুদ্ধ করে। সো কাউন্টেবল বা গণনা করা যায় এমন জিনিস দিয়ে মানুষ ধনী হয়, কিন্তু নন কাউন্টেবল বা যা গণনা করা যায় না এসব জিনিস দিয়ে মানুষ মহান হয়। মানুষের আইডিয়া তার সম্পদের চেয়ে বেশি শক্তিশালী। পৃথিবীর বড় পরিবর্তনগুলো এসেছে ধারণা থেকে, টাকা থেকে নয়। কোরআন মানুষকে চিন্তা করতে বলে, টাকা গোনা যায়, কিন্তু মানুষের প্রভাব গোনা যায় না। ফ্র্যাকশনাল ব্যাংকিং দেখায় টাকা আসলে ধারণার উপরেই দাঁড়ানো। অর্থের মূল্য মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। কোরআন বলে, মানুষ যা ভাবে তা সবসময় সত্য নয়। মানুষ পদ চায়, কিন্তু পদ মানুষকে ভালো করে না। ভালো ধারণা মানুষকে বদলে দেয়। পৃথিবীর নেতা রাজনীতিবিদ হলেও পৃথিবী আসলে এগিয়ে নিয়ে যায় বিজ্ঞানীদের কারণেই। কোরআন জ্ঞানকে আলো বলেছেন এবং আল্লাহ যাকে চান তাকেই এই আলো দেন। টাকা মানুষকে বড় করে না, বরং তার কাজই তাকে বড় করে। সো ফ্র্যাকশনাল ব্যাংকিংয়ের মতো সিস্টেম মানুষকে ধনী দেখাতে পারে, কিন্তু প্রকৃত ধন আসলে অন্য জায়গায়। কোরআন বলেন, আল্লাহ তোমাদের সম্পদ নয়, তোমাদের অন্তর দেখেন। আর মানুষ যেখানে কাউন্টেবল বা গণনা করা যায় এমন জিনিস নিয়ে ব্যস্ত থাকেন, আল্লাহ নন কাউন্টেবল বা যা গোনা যায় না এমন জিনিসকেই মূল্য দেন। মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আল্লাহর কাছে কোনো মর্যাদা দেয় না। আল্লাহর কাছে মূল্যবান হলো নৈতিকতা, সততা ও তাকওয়া। ফ্র্যাকশনাল ব্যাংকিং দেখায় টাকা কাগজের মতোই ভঙ্গুর, কিন্তু কোরআনের মূল্যবোধ চিরস্থায়ী। তাই মানুষের প্রকৃত মূল্য তার টাকা নয়, তার চরিত্র, জ্ঞান, নৈতিকতা ও আল্লাহর প্রতি ভীতি। পৃথিবীতে কিছু জিনিস আছে যেগুলো আমরা সহজেই গুনে ফেলতে পারি, আমরা আগেই বলেছি। কিন্তু সমাজের প্রতি আমার অবদান, পরিবারের প্রতি ভালোবাসা, দেশের প্রতি দায়িত্ববোধ, সততা, নৈতিকতা, যা আমরা কখনোই গুনতে পারি না। আর আমি আবারও বলতে চাই যে এই প্রকৃত মূল্য লুকিয়ে থাকে এই নন কাউন্টেবল জিনিসগুলোর উপর ভিত্তি করে। সম্পত্তি গুণে ধনীর পরিচয় পাওয়া যায়, কিন্তু মানবিকতা বা হিউম্যানিটি গুণে ধরা যায় না। তো তাই আল্লাহ বলেছে যে ধন সম্পদ দেখে আসলে তোমরা বিভ্রান্ত হইও না। মানুষকে সত্যিকারের মানুষকে মানুষ হিসেবে পরিমাপ করতে শেখো, তাকে মূল্যায়ন করতে শেখো এবং অহেতুক শুধু পয়সা, অন্যের পয়সা দেখে তার পেছনে ছোটার কোনো মানে হয় না। তো যাই হোক, আপনাদের অনেক ধন্যবাদ এই কথাগুলো শোনার জন্য। আমি সামনে আরও কিছু বাণী নিয়ে আসব সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।